হাই খালেদ, হাই খালেদ, স্বর্ণ হয়ে গেল রূপা আর তামা, এখন আমাদের কি হবে? ইতিমধ্যে আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার লকার থেকে সতেরো মাস পরবর্তীতে তারা নতুন সিনেমা রিলিজ করছে, ইতিমধ্যে আপনারা জানেন। এখন কথা হলো, তারা রূপা আর তামাকে যখন স্বর্ণ দিয়ে তৈরি করছিল, তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা নির্দেশনা দিয়ে দিয়েছে, যেহেতু Bangladesh এর স্বর্ণের খনি পাওয়া গেছে, ডক্টর সুদি ইউনূস দায়িত্ব বুঝে পাওয়ার পরবর্তীতে একের পর এক Bangladesh এর সাধারণ জনগণের বাড়ি ঘর আগুন দেওয়া হচ্ছে। সেদিকে আপনারা জানেন, কড়াইল বস্তিতে পনেরোশো পরিবারের ঘর পুড়ে ছাই হয়ে গেছে। তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বলছেন, যেহেতু স্বর্ণ পাওয়া গেছে, এখানে যেহেতু স্বর্ণের খনি পাওয়াই গেছে, তাহলে এই স্বর্ণ রাখার দরকার নাই, এই স্বর্ণ পনেরোশো কড়াইল বস্তিবাসীদের বন্টন করে দেওয়া হোক। আর এইটা বলার পরবর্তীতে এখন Bangladesh এ যে আমাদের ডাস্টবিন শফিক আছে আর আসিফ নজরুল, ডক্টর ইউনূস সরকার, তিনি তো অলরেডি ফেরার মধ্যে পড়ে গেছেন। এইবার আটশো বত্রিশ ভরি স্বর্ণ কোথায় থেকে নিয়ে আসবে? কারণ তিনি তো নিজে ট্যাক্স দেন না, সবাই ট্যাক্স দিল, তিনি ট্যাক্স দিতে রাজি নয়। অন্যদিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে দিচ্ছে আটশো বত্রিশ ভরি স্বর্ণ কড়াইল বস্তিবাসীদের বন্টন করে দেওয়া হোক। আর তারা এখন দেখতেছে যে ছবিগুলো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে আছেন, তারা বিভিন্ন জায়গা থেকে তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রচার করতেছে। বাঙালি চোখ কি ফাঁকি দেওয়া যায়? বাঙালি চোখ দেখতেছে যে এইটা তো পিতল, তামা আর পিতল দেখা যাচ্ছে। আর এগুলো যখন মন্তব্য করতেছে, আপনারা বিভিন্ন ভিডিওতে যেখানে প্রচার করতেছে কমেন্ট সেকশনে গিয়ে দেখবেন রাজাকার পন্থীর লোকেরাও বলতেছে, মানুষদেরকে এই ধরনের বোকা না বানালেও পারা যাইতো, একটু স্বর্ণকে ভালো করে ফিনিশিং দিল দেওয়া যাইতো। এভাবে নর্মাল ফিনিশিং দিয়া মানুষদেরকে বোঝানোর চেষ্টা করলে তো আর মানুষ বুঝবে না। এখন তো মানুষ আমাদেরকে ভুল বুঝতেছে। এখন স্বর্ণ হয়ে গেল পিতল আর তামা। আর এখন আসিফ নজরুল হায় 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 আল্লাহ হায় আল্লাহ করতেছে। এখন আসিফ নজরুল আর ডাস্টবিন শফিকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, স্বর্ণ যেহেতু হয়ে গেছে পিতল আর তামা, হ্যাঁ, ডাস্টবিন শফিক আর আসিফ নজরুল আর ডক্টর সুদি ইউনূসের বউ আর মেয়ে হয়ে যাবে জয় বাংলা সৈনিকদের টুনটুনির মালিক কোনো একদিন। আর ওই টুনটুনির মালিক আসিফ নজরুল এবং ডাস্টবিন শফিক আর ইউনূস ডক্টরের মেয়ে আর বউ তখন জয় বাংলা সৈনিকদের টুনটুনি নিয়ে খেলাধুলা করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কারণ এই টুনটুনি জয় বাংলা সৈনিকদের টুনটুনি মালিক হবে তাদের পরিবারের মেয়ে এবং কি তার সহধর্মিনী। আশা করি বুঝতে পারছেন। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। নতুন সিনেমা আপনাদের Bangladesh এর মানুষদের কাছে কেমন লাগলো? একদিকে মানুষ হাহাকার করতেছে, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, আর অন্যদিকে নতুন সিনেমা রিলিজ করা হয়েছে। আল্লাহ হাফেজ।